নাটোরের বড়াইগ্রামে কলেজ ছাত্রীকে অপহরণের চেষ্টায় ৫ নারীসহ ১০ অপহরণকারীকে আটক করেছে পুলিশ। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। মঙ্গলবার বিকেলে উপজেলার বনপাড়া পৌর শহরের ছাতিয়ানগাছা সড়কের দক্ষিণ খ্রিস্টানপাড়া এলাকা থেকে স্থানীয়রা অপহরণের জন্য ব্যবহৃত মাইক্রোবাস সহ ১০ অপহরণকারীকে আটক করে। পরে খবর পেয়ে পুলিশ এসে আটককৃত ১০ অপহরণকারীকে থানায় নিয়ে আসে এবং মাইক্রোবাস জব্দ করে। জানা যায়, রাজশাহী গোদাগাড়ি এলাকা থেকে মাইক্রোবাস যোগে আসে অপহরণকারীরা। তারা বনপাড়া ছাতিয়ানগাছা সড়ক থেকে কলেজ ছাত্রীকে জোরপূর্বক মাইক্রোবাসে তুলে। এ সময় কৌশলে জানালা দিয়ে লাফ দিয়ে চিৎকার করলে স্থানীয়রা ছুটে এসে কলেজ ছাত্রীকে উদ্ধার করে এবং সকলকে আটক করে। ওই কলেজ ছাত্রী রাধা রানী কর্মকার রাজশাহী গোদাগাড়ি একটি কলেজে এইচএসসি ২য় বর্ষের ছাত্রী এবং সে হিন্দু ধর্মাবলম্বী। কলেজে পড়াশোনার সময় ওই এলাকার শফিউল ইসলামের সাথে তার প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সূত্র ধরে বিভিন্ন সময় মেয়েটি যৌন নিপীড়নের শিকার হলে মেয়েটি তার বোনের বাড়ি বনপাড়াতে পালিয়ে আসে। প্রেমিক শফিউল ওই মেয়েটির সহপাঠীদের সহযোগিতা নিয়ে বনপাড়া এসে অপহরণের চেষ্টা চালায়। তবে অবশেষে ওই প্রেমিক শফিউল, তার স্ত্রী, মাইক্রোবাসের চালক সহ ১০ জনকে আটক করে থানা পুলিশ। বড়াইগ্রাম থানার পুলিশ পরিদর্শক মাহবুবুর রহমান ঘটনার সত্যতা স্বীকার করেছে।